হানাদার বাহিনীদের দোসর বা পাকিস্তানি।
বাংলাদেশের দুই প্রধান রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন দল গঠনের কথা চিন্তাভাবনা করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংশ্লিষ্ট সমন্বয়করা। দীর্ঘ ১৬ বছরের আওয়ামী লীগ শাসনের অবসানের পর নতুন রাজনৈতিক ধারার প্রয়োজনীয়তা অনুভব করছেন তারা। দেশের সব জায়গায় সংস্কার আনার লক্ষ্যে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে তাদের মধ্যে চলছে গভীর আলোচনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে নতুন একটি গুঞ্জন উঠেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা একটি রাজনৈতিক দল গঠন করতে চায় এবং সেই দলের মাধ্যমে বাংলাদেশে তারা ক্ষমতায় আসতে চায়, এমনটা কিন্তু শোনা যাচ্ছে। তবে এই খবরটি কতটুকু গ্রহণযোগ্য এবং কতটুকু কার্যকারী, প্রিয় দর্শক চলুন আমরা ছোট একটা ভিডিও দেখব, তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব।
হানাদার বাহিনীদের দোসর বা পাকিস্তানি।
বাংলাদেশের দুই প্রধান রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন দল গঠনের কথা চিন্তাভাবনা করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংশ্লিষ্ট সমন্বয়করা। দীর্ঘ ১৬ বছরের আওয়ামী লীগ শাসনের অবসানের পর নতুন রাজনৈতিক ধারার প্রয়োজনীয়তা অনুভব করছেন তারা। দেশের সব জায়গায় সংস্কার আনার লক্ষ্যে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে তাদের মধ্যে চলছে গভীর আলোচনা। সবকিছু ঠিক থাকলে আগামী এক মাসের মধ্যেই আসতে পারে এ ব্যাপারে সিদ্ধান্ত। ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত একাধিক শিক্ষার্থীর সঙ্গে কথা বলে এমনটাই জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এই নতুন দলের পরিকল্পনা শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফল। ছাত্র আন্দোলনের সময় যে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে তারা রাস্তায় নেমেছিল, সেই একই প্রত্যয় নিয়ে এবার তারা দেশের রাজনীতিতে নতুন ধারার সূচনা করতে চান। আন্দোলনের সময় সরকার বিরোধী শক্তি হিসেবে শিক্ষার্থীরা মুখ্য ভূমিকা পালন করেছিল। এ সময়ে একাধিক ছাত্রনেতাকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের মধ্যে ছিলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদার। আবু বাকের মজুমদার রয়টার্সকে জানান, আইন প্রয়োগকারী সংস্থার নির্যাতন সহ্য করে তিনি বুঝেছিলেন দেশের জন্য কিছু করতেই হবে, আর শেখ হাসিনা শাসনকে বিদায় জানাতে হবে। ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের ২২ বছর বয়সী সমন্বয়কারী নাইম আবেদিন জানান, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে সহিংসতা বাধ্য করেছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও রাস্তায় নামতে। এই আন্দোলন ছিল তাদের জন্য একটি টার্নিং পয়েন্ট। এমনকি অনেক অভিভাবকও সেই সময়ে আন্দোলনে যোগ দিয়েছিলেন।
অর্থাৎ সারা ঢাকা শহর, ধানমন্ডি, উত্তরা, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা সেই আন্দোলনটিকে নতুন করে প্রাণ দিয়েছিলাম।
রয়টার্সের প্রতিবেদনে আরও জানা যায়, সরকার পতনের সপ্তাহেই অন্তত ১১৪ জন মানুষ নিহত হন এবং আহত হয়েছিলেন শতাধিকেরও বেশি। আন্দোলনের ক্র্যাকডাউন এমন মাত্রায় পৌঁছেছিল যে আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতারাও হয়েছিলেন হতবাক। এই আন্দোলনকে কেন্দ্র করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপদেষ্টা পরিষদে রয়েছেন ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়কও। তবে প্রধান দুই রাজনৈতিক দলের দাবির বিপরীতে আন্দোলনকারী শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করেছেন দ্রুত নির্বাচনের দাবি। আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ ও বিএনপির দাবির বিপরীতে অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচনের পরিকল্পনা করছে না।
মাহফুজ আলম, যিনি আন্দোলনের একজন মুখ্য সমন্বয়ক, রয়টার্সকে জানান, দেশের মানুষ দুই রাজনৈতিক দলের প্রতি ক্লান্ত, বিরক্ত। তারা শিক্ষার্থীদের উপর আস্থা রাখছেন এবং তাই শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা করছেন। এক মাসের মধ্যেই এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। তবে রয়টার্সের ওই প্রতিবেদনে ভুল হয়েছে দাবি করে মাহফুজ তার সামাজিক মাধ্যমে লিখেছেন, রয়টার্সে দেয়া আমার বক্তব্য ভুলভাবে এসেছে, আর সে ভুল বক্তব্যের বাজে বা উদ্দেশ্যমূলক অনুবাদ বাংলাদেশি মিডিয়া প্রচার করছে। নতুন দলের সম্ভাবনা নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, রাজনৈতিক ধারার পরিবর্তন আসতে চলেছে। এতদিন তরুণদের রাজনীতি থেকে বাদ রাখা হয়েছিল, কিন্তু এখন তারাই হতে পারে পরিবর্তনের মূল শক্তি। রয়টার্সের প্রতিবেদন অনুসারে শিক্ষার্থীদের আন্দোলনে সহিংসতার ফলে বাংলাদেশে অন্তত ৩০০ জন মানুষ প্রাণ হারান। এটি ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের পর সবচেয়ে বড় প্রাণহানির ঘটনা হিসেবে উল্লেখ করা হয়েছে।
প্রিয় দর্শক, অচিরেই কিন্তু আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি রাজনৈতিক দলের ঘোষণা। সেটি হয়তো মাসেকখানিক সময় আরও লাগতে পারে। তবে প্রিয় দর্শক, এই দলটি গঠন করলে পাবে কিন্তু মানুষের জনপ্রিয়তা, আসনও কিন্তু তারা সবার ঊর্ধ্বে পাওয়ার আশঙ্কা রয়েছে। তবে প্রিয় দর্শক, তাহলে আওয়ামী লীগ অথবা বিএনপি, জামাত ইসলাম তাদের স্থান কত স্তরে হবে সেটি নিয়ে আমাদের কথা। যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যদি কোনো দল গঠন করা হয়, আমরা আশাবাদী যে এই দলটি জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। তবে কিছু সংখ্যক মানুষ বাদে যারা অনেক আগে থেকে বিএনপির সাথে যুক্ত, বিএনপি ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকায় কালীন তারা কিছু ফায়দা পেয়েছে। তবে প্রিয় দর্শক, এখানে জনগণের যে ভোট, আম জনগণ, সেই ভোটটি কিন্তু পেয়ে যাবে নতুন একটি দল, সেটি হোক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গঠিত অথবা নতুন একটি দল। তবে প্রিয় দর্শক, আমরা মনে করি এবারে যদি নির্বাচন হয়, কোনো দল এককভাবে ক্ষমতায় যাওয়া তাদের জন্য কঠিন হয়ে যাবে।